বন্ধুরা দেখুন, লেবু গাছের পাতা হলুদ হচ্ছে, টবে ঝরে পড়ছে। এই সময় লেবু গাছে এই ধরনের পরিস্থিতি আমরা দেখতে পাই। অনেক বাগানি হয়তোবা চিন্তিত হয়ে পড়েন, লেবু গাছের পাতা হলুদ হয়ে গেলে হয়তো গাছের ক্ষতি হবে, কিন্তু এটা একটা ভালো লক্ষণ। এই সময় লেবু গাছ ডরমেন্সিতে চলে গেছে, শীত বেশ জোর কদমে পড়েছে, তাই এই সময় লেবু গাছের পাতা হলুদ হবে, হলুদ হয়ে নিচে ঝরে পড়বে। আর যত পাতা হলুদ হয়ে নিচে ঝরে পড়বে সেখান থেকে নতুন কুশি বেরিয়ে আসবে, আর সেই নতুন গ্রোথগুলোতেই আমরা পর্যাপ্ত ফুল পাব। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় গার্ডেনিং বিষয় YouTube channel versatile gardener, unique idea of gardening. বন্ধুরা, লেবু গাছের পাতা হলুদ হচ্ছে, তার মানে লেবু গাছ ডরমেন্সিতে চলে গেছে। আর আমরা জানি শীতকালে লেবু গাছ ডরমেন্সিতে যায়, আর শীত শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই লেবু গাছের এই হলুদ পাতাগুলো খসে পড়ে যাওয়ার পর জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ জুড়ে নতুন করে লেবু গাছের গ্রোথ আমরা দেখতে পাই। কচি পাতা বেরিয়ে আসে, কুশি বেরিয়ে আসে, তার সঙ্গে ফুল আসে। আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এই সময় লেবু গাছে আপনারা কোন কোন কাজগুলো করবেন আর কোন কোন কাজগুলো করবেন না। বন্ধুরা, তাই আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ছাদ বাগানে যারা বিভিন্ন ধরনের লেবুর ভ্যারাইটি লাগিয়েছেন, আজকের এই প্রতিবেদনটি অবশ্যই তাদের দেখতে হবে। প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, ভিডিওটিকে হাইপ করুন। আর আপনাদের কাছে এক বিশেষ অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিতে পারেন, এছাড়া সুপার thanks পাঠিয়ে আমাদের কিছুটা সাহায্য করতে পারেন। এই সময় যেহেতু ডরমেন্সির সময়, তাই আপনারা যে কাজগুলো করবেন প্রথমে সেগুলো বলি। এই সময় আপনারা লেবু গাছে কম পরিমাণে জল প্রয়োগ করবেন। দেখুন, আমি এই গাছে সকালে জল দিয়েছি, বিকেলে আর এই গাছে জল দেব না। এই গাছেরও দেখুন পাতা হলুদ হচ্ছে। ওইদিকে অনেকগুলি লেবুর ভ্যারাইটি রয়েছে, কমলা লেবু, মৌসুম্বি লেবু থেকে শুরু করে আরও বিভিন্ন ভ্যারাইটির লেবু গাছ। সমস্ত গাছের এই পাতা প্রায় হলুদ হচ্ছে, ঝরে পড়ছে। বন্ধুরা, এই সময় যদি লেবু গাছে আপনারা মাত্রাতিরিক্ত জল প্রয়োগ করেন, অর্থাৎ প্রতিদিন দুবার তিনবার করে টব ভরিয়ে যদি জল দেন, তাহলে লেবু গাছের নতুন কচি পাতা আসবে, ফুল আসবে না। তাই এই সময় এই কাজটি আপনাদের করতে হবে। অনেক দর্শক বন্ধু আমাকে প্রশ্ন করছেন, এই সময় আমরা মিরাকুলান বা কোনো পিজিআর স্প্রে করতে পারি কি না। মিরাকুলান স্প্রে করার একটা সময় ছিল, মোটামুটি নভেম্বর মাসের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে, সেই সময়টা কিন্তু শেষ হয়ে গেছে। এখন ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় এসে আমরা লেবু গাছে এই সময় মিরাকুলান স্প্রে করব না। মিরাকুলান স্প্রে করলে সেক্ষেত্রে আমরা লেবু গাছে ফুল নাও পেতে পারি।
আর এই সময় আপনারা যে কাজটি করবেন না সেটি হলো গাছে খাবার আর নতুন করে দেবেন না। বিশেষ করে ভারী খাবার যদি এই সময় লেবু গাছে আপনারা দেন তাহলে লেবু গাছে কচি পাতা বেরিয়ে আসবে, ফুল আসবে না। এখন আপনারা কি ধরনের খাবার লেবু গাছে প্রয়োগ করতে পারেন? আপনারা এখন গাছে একটা স্প্রে করতে পারেন 05234 নামের একটি এনপিকে। এতে নাইট্রোজেন 0% থাকে, 52% ফসফরাস এবং 34% পটাশিয়াম থাকে, যা গাছে ফুল আনার ক্ষেত্রে অনেকটাই সাহায্য করে। আর যদি আপনাদের কাছে 05234 না থাকে সেক্ষেত্রে আপনারা 0050 প্রয়োগ করতে পারেন। এতে পটাশিয়াম 50% রয়েছে, নাইট্রোজেন এবং ফসফরাস 0% রয়েছে। আর একটা কাজ এই সময় আপনারা করতে পারেন, যখন আপনারা জল দেবেন সেই সময় প্রতিটি টবে 1 চামচ করে সিঙ্গেল সুপার ফসফেট এবং 1 চামচ করে সালফেট অফ পটাশ বা 0050 একসাথে মিশিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করতে পারেন। আর গাছে অতিরিক্ত ফুল পেতে গেলে আরেকটা কাজ আপনারা করতে পারেন, সেটা হলো কৃত্রিম উদ্ভিদ হরমোনের স্প্রে। আপনারা প্লেনোফিক্স কিংবা বুস্টার 2 কিংবা বাম্পার, এই তিনটের মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আর এটা আপনারা ব্যবহার করবেন ডিসেম্বর মাসের 20 তারিখের পর, আর একবার ব্যবহার করবেন জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের পর, অর্থাৎ জানুয়ারি মাসের 10 তারিখের পর। এই দুবার যদি আপনারা এই কৃত্রিম উদ্ভিদ হরমোনগুলো প্রয়োগ করেন তাহলে আপনারা অধিক পরিমাণে ফুল লেবু গাছ থেকে পাবেন। আর এক্ষেত্রে আপনাদের ডোজগুলো বলে দিই। যদি আপনারা বাম্পার ব্যবহার করেন তাহলে তার ডোজ হবে প্রতি 4 লিটার জলে 1 ml। যদি আপনারা প্লেনোফিক্স ব্যবহার করেন প্রতি লিটার জলে 5 থেকে 6 ফোঁটা। আর তার পরিবর্তে যদি আপনারা বুস্টার 2 ব্যবহার করেন তাহলে প্রতি লিটার জলে মাত্র 1 ফোঁটা। এইভাবে আপনারা জানুয়ারি মাসের 20 তারিখে একবার কৃত্রিম উদ্ভিদ হরমোন গাছে স্প্রে করতে পারেন। আর খাবারের বিষয়টা বললাম, নাইট্রোজেন বেস খাবার এই সময় একেবারে আপনাদের প্রয়োগ করা চলবে না, কারণ নাইট্রোজেন বেস খাবার যদি এই সময় আপনারা বেশি প্রয়োগ করেন নতুন কচি পাতা আসবে, গাছে ফুল আসবে না। আর কয়েকটি বিশেষ কাজ এই সময় লেবু গাছে করতে হবে। এই যে দেখুন, এই গাছটিতে আপনাদের দেখাই, এই যে শুকনো ডালটি রয়েছে, এগুলো আমরা লেবু গাছের ক্ষেত্রে দেখতে পাই। মালটা লেবুর ক্ষেত্রেও যেমন এই বিষয়টা আমরা দেখি, কমলা লেবুর ক্ষেত্রে বিষয়টা আমরা বেশি দেখতে পাই। যেমন এই যে দেখুন, আমার পাকিস্তানি কমলা লেবুর গাছে এই ধরনের বেশ কয়েকটি ডাল শুকিয়ে গেছে। এই ডালগুলো আমাদের কেটে গাছ থেকে ফেলে দিতে হবে।
একটু নিচ থেকে আমাদের কাটতে হবে এবং যে জায়গাটা আমরা কাটবো সেই জায়গায় ছত্রাকনাশকের প্রলেপ আমাদের লাগিয়ে দিতে হবে। এইভাবে এই সময় যে রোগগ্রস্ত ডালগুলো রয়েছে সব ছেঁটে ফেলে দিতে হবে। এছাড়া আরেকটি বিশেষ বিষয় যার উপর আপনাদের গুরুত্ব দিতে হবে, এই সময় লেবু গাছগুলোকে আপনারা ফুল সানলাইটে রাখুন। লেবু গাছগুলো যেন 6-7 ঘন্টা ফুল সানলাইটে থাকে, তবেই এই গাছ থেকে আপনারা পর্যাপ্ত ফুল পাবেন। আর একটা কাজ অবশ্যই আপনাদের করতে হবে, সময় সময় ছত্রাকনাশক এবং কীটনাশক প্রয়োগ। ছত্রাকনাশক হিসাবে অবশ্যই আপনারা এই সময় একবার কপার বেসড ফাঙ্গিসাইড, যদিও আমি যখন খাবার প্রয়োগ করেছিলাম সেই সময় টবের মাটিতে কপার বেসড ফাঙ্গিসাইড একবার যুক্ত করেছি, একবার আমি স্প্রে করেছি। আপনারা যদি স্প্রে না করে থাকেন তাহলে অবশ্যই কপার অক্সিক্লোরাইড গ্রুপের একটি ছত্রাকনাশক ব্লাইটক্স কিংবা ব্লু কপার প্রতি লিটার জলে 3 গ্রাম মিশিয়ে স্প্রে করুন। আর তার সঙ্গে অবশ্যই 1 গ্রাম প্ল্যান্টোমাইসিন যুক্ত করে নেবেন। লেবু গাছে যখন নতুন পাতা বেরিয়ে আসবে, তার সঙ্গে যখন ফুল বেরিয়ে আসবে, সেই সময় ছত্রাকের আক্রমণ দেখা যায়। এই সময় যদি গাছকে সম্পূর্ণভাবে আপনারা ছত্রাক মুক্ত করতে পারেন তাহলে যে ফুলগুলো বেরিয়ে আসবে সেই ফুলগুলো সতেজ হবে, তাতে কোনো প্রকার ইনফেকশন থাকবে না। আর মাঝে মাঝে অন্তত মাসে দুবার একটা ভালো কীটনাশক আপনারা এই সময় প্রয়োগ করুন। যেমন আপনারা ইমেজ ব্যবহার করতে পারেন, এছাড়া আপনারা প্রফেক্ট সুপার ব্যবহার করতে পারেন প্রতি লিটার জলে 1.5 ml। এইভাবে আপনারা বিকেলের দিকে কীটনাশক এবং সকালের দিকে ছত্রাকনাশক প্রয়োগ করুন, মোটামুটি একটা 2-3 দিনের গ্যাপে। বন্ধুরা, এই কাজগুলি এই সময় আপনাদের করতে হবে। অতিরিক্ত পরিমাণ জল গাছের গোড়ায় দেওয়া চলবে না, যেটাকে আমরা ওয়াটার থেরাপি বলি, সেটা আপনাদের করতে হবে। আর খাবার বলতে আপনারা সিঙ্গেল সুপার ফসফেট এবং সালফেট অফ পটাশ ব্যবহার করতে পারেন। আর তার সঙ্গে আপনারা যে সোলেবল বোরন হয়, জলে যেটা গুলে যায়, সেটাকে আপনারা হাফ চামচেরও কম 1/4 চামচ নিয়ে 1 লিটার জলে মিশিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করতে পারেন। এই কাজগুলি করলেই আপনারা সিজনে অর্থাৎ জানুয়ারি মাসের প্রথমে লেবু গাছ ভরে ফুল পাবেন। আর ফুল আসার পর তার যত্ন পরিচর্যা কেমন করতে হবে সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আসবে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন যারা ছাদে বিভিন্ন ধরনের citrus এর গাছ লাগিয়েছেন, তাদের মধ্যে শেয়ার করুন। আর অবশ্যই মনে করে ভিডিওটিকে হাইপ করুন। আর একটি বিশেষ অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিতে পারেন। এছাড়া আমাদের আরেকটু সাহায্য করার জন্য সুপার thanks পাঠাতে পারেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে পরবর্তী গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।